আমি এখানে বলতে বাধ্য হয়েছি, কারণ আমার মেয়েটারে যে ধরনের কুশিক্ষা তুমি দিচ্ছ, তারে কুফুরি করে যে কাজগুলা করতেছো, তার কথাগুলো এখন আমার কলিজার মধ্যে আইসা লাগে, এক কথা কলিজার মধ্যে আইসা লাগে। হ্যাঁ, এই কারণে আমি বাধ্য হয়েছি। এত সহ্য মানুষ করতে পারে না, আমি যেভাবে করতেছি। মাগরিবের আজান দিতেছে, আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ আমার আরো ধৈর্য দিক, আমি দেখতে চাই। আজকে সানভি বলে আমি তার বাবা না, তার বাবাকে সে আমার সাথে পুলিশ প্লাজার সামনে পুলিশ প্লাজা ছাড়া দেখা করতে পারবে না। কেন আমার পুলিশ প্লাজা যেতে হবে? আমার পুলিশ প্লাজায় কি কারণে যেতে হবে তার সাথে দেখা করার জন্য? আমার সাথে যখন চুক্তি করে নিয়ে গেছো, আমি কি চুক্তিটা দেখায় দিব মানুষরে? হ্যাঁ, আমার সম্পর্কে, আমার পরিবার সম্পর্কে এই যে মিথ্যাচারগুলা তুমি মেয়ের কানের মধ্যে শোনাইতেছো, এগুলাকে আমি দেখাই দিব? এগুলারও তো প্রমাণ আমার কাছে আছে, আমি তো কারোর কাছে দিই নাই। অনেক কন্টেন্ট ক্রিয়েটর, অনেক ইউটিউবার আমার সাথে যোগাযোগ করতেছে, কই আমি তো কোনো কন্টেন্ট ক্রিয়েটর, কোনো ইউটিউবার বলতে পারবে যে আমি একটা কথা বলে তাদেরকে একটা প্রমাণ দেখাইতে পারবে যে আমি তাদেরকে একটা কথা বলে আমি তাদেরকে হেল্প করছি? সবসময় চাইছি আমি আমার মতো করে নীরব নিরিবিলি থাকতে। আমি আমার কাজের বাইরে বন্ধু বান্ধবের সাথে পর্যন্ত আড্ডা দিই না। অনেক বন্ধুরার সাথে আমার এই কারণে আমি আলাদা হয়ে আছি। হ্যাঁ, এখন আর আমার খায়া দেয়া কাজ নাই যে আমি এখন ভাইরাল হয়ে ফেসবুকের পিছনে আমার এই ধরনের ইনকাম করতে হবে। আল্লাহ আমার যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর ভাইরাল হওয়ার মতো কিছু হইলে আমার আরো আগে হইতে পারতাম, আরো আগে হওয়ার সুযোগ ছিল। সানভিটা কিশোরগঞ্জে যখন আসছে, ওরে নিয়ে আমি দিনের বেলা কখনো বাইরেই যাই নাই, কখনো বাইরেই যাই নাই। নিয়ে গেছি ওরে মাস্ক পরায় বিভিন্নভাবে নিয়ে গেছি, যাতে অন্তত কেউ যাতে তারে চিনতে না পারে, অন্তত আমি চাই নাই কোনোদিন ইয়ে করতে। সানভিকে জিজ্ঞেস করে দেখতে পারো, Tony তুমিও জিজ্ঞেস করে দেখতে পারো তোমার মেয়েরে। সে অনেক জায়গায় যাইতে চাইছে, ঘুরতে চাইছে, আমি কমফোর্ট ফিল করি নাই যে মানুষ টানা হেঁচড়া করবে, পায়ে গেছি সানভির বাবারে এই ধরনের কথাবার্তা বলবে, সানভি সানভির বাবারে পায়ে গেছি, এই ধরনের পোস্ট, এই ধরনের এরিয়া। কারণ এখন আনাচে কানাচে অলিতে গলিতে ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটার, কে কোন দিক দিয়ে কোন ছবি পোস্ট করবে, এই সমস্ত কারণে মেয়েটা নিয়ে কোনোদিন ভালোভাবে ঘুরতেও যাই নাই, কোনো কিছু করিও নাই। সবসময় চাইছি বাসার মধ্যে থাকুক ও সবার সাথে থাকুক, তারে নিয়ে এই করছি। মার্কেট করতে গেছে এখানে আইসা আম্মার সাথে ছোট বোনের সাথে পাঠাইছি, ওরা বুরকা পরে সবসময় যেভাবে চলে, হিজাব পরে যেভাবে চলে ওভাবে চলছে। আর এখন মেয়েটারে দিয়ে বলানো হচ্ছে যে আমি যাই যেচে যাই মানে ভাইরাল হতে চাইছি, তোমার একটা পোস্ট দেখাইতে পারবো, আমার প্রোফাইল তো লক করা নাই।
কারণ মানুষ অনেক কিছুই বের করে ফেলছে, অনেক কিছুই হয়তো বা সামনে বের হবে, অনেক কথাই চলে আসবে, বাট আমি চাই নাই কখনো কোনো ধরনের, কারণ সব কিছুর পরে তুমি আমার মেয়ের মা, হ্যাঁ, তার সাথে মানে তার প্রেস্টিজটা এখানে জড়িত, আমার মেয়ের সম্মানটা জড়িত। আমি সবসময় চাইছি যে সানভি পড়াশোনা করতেছে, ঢাকায় থাকতেছে, ঠিক আছে থাকুক, পড়াশোনা করতেছে করুক, আর যেহেতু ও ওইখানে আছে আচ্ছা থাকুক। কিন্তু বিষয় হয়েছে যে এই আমি অলওয়েজ আমি বলে আসছি যে মেয়েটারে দিয়ে মানে যে টিকটক ফিকটক করানো, শর্ট কাপড় পরে এই অনলাইনে ছেড়ে দেওয়া, হাজার হাজার মানুষের সামনে নাচ গান করা, আমি তো নর্তকীর ঘরের আমার মেয়ের জন্ম হয় নাই যে আমার মেয়ে নাইচে মানুষকে এন্টারটেনমেন্ট করবে, আর তুমি এই এন্টারটেনমেন্টের ভিডিও দেখায় আমার মেয়ের মেয়ের ভিডিও দেখায় তুমি আর্ন করে খাইবা, এই মেয়ে তো আর আমার, হ্যাঁ আমি আমি জন্ম দিই নাই। আমার মেয়ে আমার উত্তর দেয় একশো বার আমি শর্ট শর্ট কাপড় পরে আমি এই ভিডিও করব, তোমার কি? অবশ্যই আমার, কারণ তোমার সাথে আমার সম্পর্ক, আমার আমার সম্মান জড়িত, তোমার সাথে আমার সব কিছু জড়িত, তুমি আমার রক্ত, এটা আমার এটা আমার প্রবলেম, এটা ইসলামিকভাবে প্রবলেম, এটা সামাজিকভাবে প্রবলেম, এবং এটা হচ্ছে বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, সব দিক দিয়েই প্রবলেম, অনেক দিক দিয়ে প্রবলেম এগুলা। অনেক মানুষ আমার অনেকভাবে প্রশ্ন করে, অনেক ধরনের কথা বলে। আমি আগেও বলছি যে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আমার বাসায় পর্যন্ত চলে আসে আমার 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 খোঁজে। আমি কই, আমি তো কোনোদিন কারো কারোর সামনে যায় কথা বলি নাই। তোমার লয়ারই আমারে ফোন করছিল, জান্নাত, তোমার লয়ারই আমারে ফোন করছিল, কই আমি তো আমি তো ওনারা কোনো কিছু বলি নাই, আমি ওনাকে কখনোই কোনো কিছু বলি নাই। মেয়েটারে দিয়ে উল্টাপাল্টা জিনিস তুমি শিখাইবা, উল্টাপাল্টা কথা বলাইবা, মেয়েটারে কুফুরি করে তারে আমার কাছ থেকে ডাইভার্ট করে তার মনটাকে বিষয়ে তুলবা, এইগুলা আল্লাহ তো মাইনা নিবে না, আল্লাহ মাইনা নিবে না। আল্লাহর বিচার কিন্তু মারাত্মক বিচার। আল্লাহ রাসূলরেও কুফুরি করা হয়েছে, কিছু করতে পারে নাই। তুমি যদি নাই করো কুফুরি, যদি নাই করো, আমাকে মেয়েটাকে পনেরো দিনের জন্য আমার এখানে দাও, পনেরো দিনের জন্য আমার কাছে দাও। আমার তোমার আমার সানভির সাথে আমি এত বছর যদি বাসার নিচে যায় দেখা করে তারা নিয়ে আসতে পারি, আবার দিয়ে আসতে পারি, তারা নিয়ে যদি আমি ঘুরে ফিরে তিনশো ফিটে তার বার্থডে কেক কাইটে যদি তারা বাসায় দিয়ে আসতে পারি, আমার এখন কেন পুলিশ প্লাজায় গিয়ে আমার সানভির সাথে আমার দেখা করতে হবে? এটার কি কারণ? মেয়েটার কানটারে বিষয় তুলছো যে আমি তার সাথে রাব ব্যবহার করি, কোন জায়গায়? সে তো একবারও বলতে পারে না যে বাবা আমি তার সাথে রাব ব্যবহার করছি, কোন জায়গায় করছি।
সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে মা। মার কাছ থেকে সন্তান সব, বাবারা তো কখনোই ঘরের মধ্যে সবসময় থাকে না, বাবারা কখনোই সবসময় ঘরের মধ্যে থাকে না। সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে মা। মা সন্তানের সুশিক্ষায় শিক্ষিত করে। সে আজকে আমার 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 মেয়ে আমারে বলে যে আমি তার বাবা না, তাইলে তোর বাবাকে এখন কন্টেন্ট ক্রিয়েটরদেরকে খুঁজতে বল, এই পর্যায়ে নিয়ে গেছে মেয়েটারে, তাহলে এখন ওদের ওরা তো খুঁজে বেড়াবে যে সানভি তো অস্বীকার করছে শোয়েব রে, যে শোয়েব তার বাবা না, তাহলে ওর বাবাকে এবার খুঁজি। তোর মান সম্মান না থাকতে পারে, আমার তো আছে। ধৈর্যের সবকিছুর একটা লিমিট আছে। তুমি ভাবছো কি যে শোয়েব এত বছর ধরে ধৈর্য ধরে পড়ে রয়েছে, এটা বোধহয় বুধাই, এটা এমনিই থাকবো, বিষয়টা কি এরকম? সব ডিসিশন তুমি নিয়ে নেবা, মেয়ে তোমার কাছে থাকে, তার মানে এই না যে মেয়ে ভাইসা আসছে, বিষয়টা এরকম না। অন্যায় সহ্য করছি করছি, তার মানে এই না যে আমি সবকিছু সহ্য করে নিয়ে যাব। আজকে আমার সন্তান যদি অন্যায় করে, আমার তারও আরো দুইটা মেয়ে আছে, অন্যায় করে আমি তাকে শাসন করব, তার ভুলগুলো আমি তারা বোঝাই দিব, এটাই হচ্ছে মা বাবার দায়িত্ব। মার পেট থেকে কোনো সন্তান, কোনো মানুষ কখনো সবকিছু স্বয়ংসম্পূর্ণভাবে শিখে আসে না, তাদেরকে শিখাইতে হয়, একটু একটু করে শিক্ষা দিয়ে দিয়ে উঠতে হয়। তারপরে হয়তোবা একটা সময় যায় তারা লাইন ধরে লাইন ধরে থাকে অথবা বেলাইনে চলে যায়, ওইটা তখন মা বাবার কারো কিছু করার থাকে না। এখন যদি আমি একটা ডিসিশন নেই, সেটাতে আমার মা বাবার তো কোনো হস্তক্ষেপ নাই, কারণ আমার এই বয়সটা, আমার এই বুদ্ধিটা, এই মেধাটা আমার আল্লাহ আমারে দিছে, ভালো মন্দ জাস্টিফাই করার মতো এবিলিটি আল্লাহ আমারে দিছে, এখন আমি জাস্টিফাই করব। বাট বাচ্চা শিশুর যে শিক্ষাটা, সেটা তো সে মানে আল্লাহ প্রদত্ত পাওয়া যাবে না, এটা তারে দিয়ে যেতে হবে, আল্লাহ তো দিয়েই দিছে তারে। তো সে যদি ভুল করে, ভুল বলে, মা হিসেবে তোমার তাকে সংশোধন করা উচিত ছিল। আমি গেলাম ঢাকায়, বাসার নিচে দাঁড়ায় ছিলাম, ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় ছিলাম, তোমার সামনে মেয়েটা যদি বলে যে আমি আছি মাওয়াতে, তুমি গুলশান অথবা উত্তরা রেস্টুরেন্টে থেকে তুমি কেন একটা থাপ্পড় দিলা না কেন তখন যে তুই বা তোর বাবা আসছে কিশোরগঞ্জ থেকে দেখা করতে, তুই মিথ্যা বলিস কেন? তুমি আমার ফোনটা পর্যন্ত পিক করো নাই, মেরে দিয়া ফোন পিক করাইছো শত শত ফোন দেওয়ার পরে। সে বলে মাওয়াতে আছে, আমি এখন দেখা করতে পারবো না। ভয় কিসের আমার সাথে দেখা করাইতে? ও আমার সাথে দেখা করাইলে কুফুরি টুফুরি কেটে যাবে, বিষয়টা এরকম। আমি জানি আমার সানভি আমার চোখের দিকে তাকায়, সে কখনোই এই ধরনের লাউডলি আমার সাথে যেভাবে ভয়েস টেক্সট করে কখনোই করতে পারবে না। আমি তো চিনি আমার সানভিকে। ওর ছোটবেলা থেকে যখন সে ঢাকায় গেছে, ছোটবেলা থেকে ম্যাক্সিমাম সময় সে আমার সাথেই ছিল। এই কথাগুলো এখন আমি বলতে চাই না, অনেক কথাই বলার হয়ে মানে ইচ্ছা আছে, কিন্তু এগুলো আমি বলতে চাচ্ছি না। কোনো কিছুই বলি নাই এখন পর্যন্ত, অনেক কাউরেই আমি কোনো কিছু বলি নাই, কিন্তু সবাই আল্লাহ বের করে দিছে, আল্লাহ বের করে দিছে। মানুষের আমি মুখে ধরে রাখলেও আল্লাহ যদি চায় যে শোয়েব তুই কথা বল, আল্লাহ আমি বলতে বাধ্য, কারণ ওনার হুকুমের উপরে, ওনার কথার উপরে, ওনার অর্ডারের উপরে আর কারো অর্ডার চলে না।
দিনের পর দিন মেয়েটারে নিয়ে রুট ব্যবহার করাচ্ছ, তার মানে এই না যে আমি সবকিছু মাইনা নিব। লাস্ট রোজা ঈদের পরে এমন কোনো কিছু হয়ে যায় নাই যে আমার সানভির সাথে যে সে তার ফুপুরে চিনতে পারবে না, হ্যাঁ আমরা আমাকে সে চিনতে পারবে না, আমার সে আজকে কোশ্চেন আমার এই ধরনের আজে বাজে কথা বলবে, এই ধরনের কোনো কিছু হয়ে যায় নাই, এই ধরনের কখনোই কোনো কিছু হয়ে যায় নাই। সানভি আমারে কোশ্চেন করে তুমি আমার জন্য কি করছো, কত টাকা খরচ করছো, কোথায় কি করছো। আমি কেন করবো? তোমার ওইখানে নিয়ে গেছে, আমার যতটুকু ক্ষমতা আছে আমি যদি আমার ফ্যামিলিটারে চালাইতে পারি আমার সামর্থ্য অনুযায়ী আমি এভাবেই চালাবো, আমি এভাবেই চালাবো। আমার ক্ষমতা আছে, আমার মাস শেষে আমার একটা মানুষের পিছনে খরচ করার পাঁচ হাজার টাকার খরচ আছে, আমার আমার এই এবিলিটি আছে। তার মানে এই না যে আমি পঞ্চাশ হাজার টাকা দামের তার বিলাসিতা দিয়ে দিব তারে, আমি বিষয়টা তো এরকম না। সামর্থ্য অনুযায়ী চলতে হবে। তুমিও একটা সময় এইভাবে চলতে পারো নাই, তুমিও তোমার অতীতটা ঘাইটা দেখবা কিভাবে কোত্থেকে আসছো, কিভাবে আসছো, কার কার ঘাড়ে পাড়া দিয়ে উপরে উঠছো, কিভাবে উঠছো, এগুলো তো আমি জানি। আমি তোমার লয়ারে পর্যন্ত বলছি যে সানভির সাথে আমি কখনোই আমি এই পুলিশ প্লাজায় যায় দেখা করবো না, বাসা নেই। তোমার লয়ার বলছে তোমার সাথে কথা বলবে, তো উনি কথা বলে নাই। আজকে হচ্ছে মঙ্গলবার, আমি মেবি ওনাকে শনি রবিবারের দিকে আমি ওনারে টেক্সট করছি হোয়াটসঅ্যাপে, তো উনি কথা বলে নাই, হয়তো বা বলতে পারে নাই। এর আগে অনেকগুলা কথার মধ্যে আমি বলছিলাম যে ঠিক আছে আমি কোনো কিছুই কাউকেই বলবো না, কখনোই বলবো না, বাট উনি আপনি তনিকে বলে দিবেন সে যেন আইসা অনলাইনে আইসা আমার নামে যে মিথ্যাচারগুলো করছে সে যেন এটা সরি বলে দেয়, তাহলে আমার আর কোনো কমপ্লেন নাই। আর আমার সানভি আগে যেভাবে ছিল ওইভাবে থাকলেই চলবে। হ্যাঁ তুমি উত্তর দিছো আমি এখন টায়ার্ড আছি, লন্ডন থেকে আসছি, আমি একটু রেস্ট নিয়ে তারপরে বলে দেবো, কিন্তু আজ পর্যন্ত এখন পর্যন্ত তোমার সময় হয় নাই। তুমি এর মধ্যে আসছো, আইসা আবার লন্ডন চলে গেছো, তোমার এয়ারপোর্ট এর এখন পর্যন্ত তোমার আর সময় হয় নাই সরি বলার।